সেই অভিশপ্ত চোদ্দই ফেব্রুয়ারি আমাদের সামনে যুবক যদি হাসো তো মনে করো তুমি প্রতিবন্ধী হ্যাঁ হ্যাঁ ফরমানির পরেও যে যুবক হাসে মনে করবেন সে প্রতিবন্ধী অসুস্থ কারণ গুনা তার গায়ে কোনো আসরই করে না তার কলিজার মধ্যে কোনো নড়ে চড়ে না জন্য মুসলমান চোদ্দই ফেব্রুয়ারি নামে আমাদের কোনো দিবস নাই ভালোবাসার কোনো আলাদা দিবস হয় না ভালোবাসার কোনো দিন হয় না আমি মাকে ভালোবাসি প্রতিদিন আমি বাবাকে ভালোবাসি প্রতিদিন আমি আমার স্ত্রীকে ভালোবাসি প্রতিদিন আমি আমার ছেলে মেয়েকে ভালোবাসি প্রতিদিন আমি আমার উস্তাদকে ভালোবাসি প্রতিদিন আমি আমার বন্ধুদেরকেও ভালোবাসি প্রতিদিন আমি আমার নামাজি বন্ধুদেরকে পছন্দ করি প্রতিদিন আলাদা দিন ভালোবাসবো কেন মা আমার 14 ফেব্রুয়ারি না সব দিন স্ত্রী আমার 14 ফেব্রুয়ারি নাকি সব দিন নাতে যায় বিশ্ব ভালোবাসা দিবস আলাদা অর্থাৎ আজকে নতুন করে শুধু ওই একদিন নতুন প্রেমের অবৈধ সূচনা হবে নতুন করে আজকের দিন ওই এক দিনে নারী ধর্ষিতা হবে নির্যাতিতা হবে নিজের ইজ্জত সতীত্ব নষ্ট করে দিবে লুণ্ঠন করবে এই জিনা এই বেবিচার এই অসভ্য এই কুত্তার জিন্দগির জন্য এই চোদ্দ ফেব্রুয়ারি কুত্তার ভালোবাসা হইতে পারে কোন মানুষের ভালোবাসা হইতে পারে জানোয়ার হইতে পারে সাবধান মুসলমান একজন যুবক যদি মুসলমানের বাচ্চা হও মনে রাখবা আমার অনুরোধ চোদ্দই ফেব্রুয়ারি নামে কোন ভালোবাসা দিবস নাই ঠিক কিনা বলেন আলাদা কোনো দিবস নাই আমাদের মোমেনের ভালোবাসা কয়দিন প্রতিদিন আল্লাহকে ভালোবাসি কয়দিন কয়দিন প্রতিদিন প্রতিদিন প্রতিক্ষণ প্রতি মিনিট নবী সাল্লামকে ভালোবাসি নবী আমার সারাক্ষণ আমি যখন মিসওয়াক করি প্রমাণ করে আমি রসুলকে ভালোবাসি আমার মুখে যখন দাঁড়িয়ে আছে প্রমাণ করে আমি নবীকে ভালোবাসি আমি যখন দস্তরখানে বিছায়া খানা খাই প্রমাণ হয় আমি নবীকে ভালোবাসি তো সেই ভালোবাসা তো প্রতিদিন আমি যখন বাম পাও দিয়ে বাথরুমে ঢুকি তখনই প্রমাণ হয় আমি নবীকে ভালোবাসি আমি যখন ডান পাও দিয়ে মসজিদে ঢুকি তখনই প্রমাণ হয় আমি নবীকে ভালোবাসি আমার স্ত্রী যখন পর্দা করে তখনই প্রমাণ হয় আমি রসুলকে ভালোবাসি আমার ঘরে যখন টেলিভিশন চলে না তখনই প্রমাণ হয় আমি রসুলকে ভালোবাসি সেটা প্রতিদিন

না মানের দিবস হইতে পারে এটা কোনো নিকৃষ্ট বেইমানের জিন্দিগি হইতে পারে কিন্তু তোমরা মুসলমান এ ছেলেরা তোমাদেরকে অনুরোধ করলাম ভাই দয়া করে কেউ এই চোদ্দই ফেব্রুয়ারিকে সামনে রেখে কোন রকম কোন রকম অস্থির যে কোন রকম কর্মকাণ্ড গুণার কোন কাজ করবে না বলো ভাই সাল ছেলেরা ছেলেরা হাত তুলে বলো ছেলেরা বলো সলমান ধোকা দিও না ধোকা দিও আল্লাহর সামনে হাত তুলে ধোকা দিও না চাই মনে রাখো বন্ধু আল্লাহ তালা চাইলে হাত অবশ করে দিতে পারে হ্যাঁ এক হাদিস আছে মুসলিম শরীফের একটা হাদিস আছে নবীজি একদিন এক লোককে সামনে দেখে বলছে তুমি ডান হাতে খাও কুলবি আমি নি ওই বেটা বলছে আমি পারি না ও ডান হাতে খাইতে পারি না হাদিস আছে সে ইচ্ছে করে বলছে তো সে খাইতে পারে নবীজি বলছে লেস্তা তা আতা তাইলে আর পারতা না নবী মনে কষ্ট পাইয়া লাইছে বলে ফেলছে কথাটা তাইলে আর পারতা না আল্লাহ কসম হাদিসে আছে ওই ব্যক্তি আর কোনোদিন ডান হাত মুখের কাছে আনতে পারে না অবশ্য হয়ে গেছে এই জন্য তামাশা মনে না করা তুই প্রত্যেক দিন মনে করে হুজুরা কইছে দেখ আমি ইনশাল্লাহ হাত উঠেছি মাতিচ্ছা কত ইনশাল্লাহ এরকম কইছি বেড়া কিচ্ছু হয়েছে না হ্যাঁ তা মধ্যে আছে আমরা নিজে পড়ছি আবুল আহাব নাম শুনছেন না এই বেইমান সে নবীজি যখন কাউকে ইসলাম বুঝাইতেন বা আওয়াজ দিতেন তো সে পিছন থেকে হাত নাড়ত মানা করত। দূরের থেকে আর কি পিছন থেকে ওই লোকটার সাবধান হ্যাঁ ধরা খেবায় আর বন ওঠে বিড়ি ওঠে না সিগারেটে না বোঝেন আর রং তামসা করত না তো এভাবে হাত নাড়তো তো একদিন সাহাবিদের কয়েকজন তাকে বলছে আবুল আহাব তুমি যে পিছন থেকে এভাবে হাত নাড় তোমার হাতের উপরে তো ক্ষতি হবে তোমার হাত আল্লাহ তো নারাজ হবে পরের দিন সকালবেলা আবুল আহাব ওই লোকদের কাছে ওই সাহাবিদের কাছে গিয়া নিজের হাত দেখাইয়া বলতেছে কিচ্ছু হইছে না দেখো তোমরা না কইলা বলে হাতের ক্ষতি কই কোন অসুবিধা হইছে না তো আচ্ছা আবু লাহাব আমি তোর দুই হাত আবু দুই হাত ধ্বংস হয়ে গেল আল্লাহ বলে আমার জিদ কমে নাই না ফরমান তোর দুই হাত না পুরা তোর বড়ি ধ্বংস হয়ে গেল মা আখনা আনহু মা লুহু আমার তোর সম্পদ তোর উপার্জন ক্ষমতা কিছুই তোকে আমি আল্লাহর আজাব থেকে ধ্বংস বাঁচাতে পারবে না এজন্য প্রিয় ভাই আমার আমার বাপ বন্ধু দয়া করে আল্লাহর বস্তে এমন নাফর মানি যেন না হয় বিশেষ করে যুব অন্য কেউ যদি করে কিন্তু তুমি হাত তুলছ আর এখন রিফিউজ করো মানে আবার প্রত্যাখ্যান করো এখন বলে ফেলো আবার যে না হজুর হুজার আমি পারতাম না আমি আত্মা ফিরিয়ে না অন্য ছেলে যে তুলে নাই হাত তার সাথে সম্পর্ক তুমি হাত তুমি তোমার আল্লাহ আছে তোমার আখের আছে তোমার মা মুসলমান তোমার বাবা মুসলমান ঠিক আছে না তুমি বন্ধু জন্মের পরে আজান শুনছো নর্তকীর নাচ না সিনেমার গান না তোমার দুই কানে আজান দিছিল আজান তোমারে প্রথম দিন শুনায় দিছিল জন্মের প্রথম দিন আল্লাহ একবার বান্দা শুনে নাও আল্লাহ আমেরিকা বড় না আল্লাহ বড় ইউরোপ বড় না আল্লাহ বড় হ্যাঁ পৃথিবীর সব প্রযুক্তি ফেল আল্লাহ সামনে এই ভূমিকম্প থেকে কি শিক্ষা দিছেন হ্যাঁ যে এখন থেকে সামনে আপনার দুই সুতা রড বাড়াইয়া দিয়ে ঠিক না সিমেন্টের পরিমাণ বাড়াইয়া দিয়ে তোলার ভাঙত না এই কথা বলে আমি একদিন দেখছি বিল বোর্ডে লেখা ভূমিকম্প সহনীয় স্টিল হ্যাঁ আমি নিজ দেখছি ভূমিকম্প সহনীয় স্টিল মানে এটা ভূমিকম্পে লড়াই না এই বাচ্চার বুঝ যদি যাই তো বুঝতো ঠিক না বুঝতো ভূমিকম্প সহনীয় আল আম বলেন আমার ধরা থেকে নিজেকে নিরাপদ ভাবে সে মূলত ধ্বংস যার একদম কাছায় গেছে একদম হাসারা বরবাদি যার কাছে সেই আমার থেকে নিজেকে নিরাপদ ভাবে অতএব আমরা দুই কথা আমি বলছি এক আমার এই ভূমিকম্প আমাকে যেন আখেরাত মনে করায় নামাজ শিখায় গুণা ছাড়ার মতো মানসিকতা যেন আল্লাহ আমাদের মধ্যে তৈরি করে বলেন আমি দুই কথা হলো যে ইমানদারের ভালোবাসা প্রতিদিন ইমানদারের আলাদা কোনো ভালোবাসা নাই যে আয়াত গুলো পড়ছি অল্প কথায় আমি পুরা আয়াতের কথাটা অল্প কথায় শুধু বলে ফেলি মূলত এই যেখান থেকে আমি পড়ছি যেখানে গিয়ে শেষ হয়েছে এগারোটা থেকে বত্রিশ নম্বর আয়াত পর্যন্ত বত্রিশ আ এই মোট এগারোটি আয়াত আমি মোট তেলাওয়াত করছি এই এগারোটি আয়াতের আলোকে একটু কথা শুধু বলতে চাই আমাদের নবী সাল্লামের পূর্বে জামানায় একটা ঘটনা ছিল সেই ঘটনা এখানে পূর্বের জামানায় আগে দেশে এই যেটাকে এখন সিরিয়া বলে এটার নাম আগে ছিল শাম এখন সিরিয়া যে দুর তখনকার শাম ওদুর আরো বড় ছিল আশপাশের আরো অঞ্চল বিস্তীর্ণ নিয়ে আজকের ফিলিস্তিন এটা তখন সিরি শামের অন্তর্ভুক্ত ছিল জর্ডান আরো অনেক এলাকা নাম ছিল ইনতাকিয়া উপকূলীয় নগরী মানে তীরবর্তী এলাকা ওই এলাকার মানুষ প্রচন্ড আল্লাহর নাফরমানি করছিল আল্লাহ আল্লাহতালা ওই মানুষগুলোকে হেদায়তের জন্য আল্লাহ তালার পক্ষ থেকে তিনি প্রথম দুইজন রসুল পাঠিয়েছেন এই দুইজন রসুল তাদেরকে আল্লাহর দিকে ডাকছে কিন্তু তারা প্রচন্ড ভাবে প্রত্যাখ্যান করছে আল্লাহ তালা আরো একজন রসুল তাদের এলাকায় পাঠাইছে এই রসুল হইছে তিনজন তিনজন রসুল লাগাতার নিশি এই মানুষগুলোকে ইমানের দাওয়াত দিছে বিনিময়ে শুধুমাত্র একজন লোক কালেমা গ্রহণ করে মুসলমান কয়জন একজন মানুষ লোকটা ছিল কাঠ মিস্ত্রি এবং লোকটা ওই এলাকার ওই নগরীর সবচেয়ে দূরে আলগা দূরবর্তী এলাকায় একাকি থাকত সে কাঠ মিস্ত্রি ছিল তার নাম ছিল হাবিব নাজ্জার হাবিব মূলত নাম ছিল আর এ নাজ্জার মানেই হলো কাঠ মিস্ত্রি সুতার আগের দিনে সুতার বলতো কাঠ মিস্ত্রি এই একটি লোকেই কেবল ইমানদার ছিল হাবিবে না এই লোকটা আপনার তিনজন রসুলের দাওয়াতে কালেমা পড়ছে যখন এই তিনজন রসুল ওই মানুষগুলোকে ফেরাইতে পারছে না আর কালেমার দাওয়াতও বন্ধ করতেছে না তখন তারা একদিন রাগান্বিত হয়ে ওই এলাকার মানুষ সিদ্ধান্ত দিছে যদি তোমরা আমাদের এই অঞ্চল থেকে বের না হও ইসলামের দাওয়াত বন্ধ না করো আল্লাহর কথা বলা বন্ধ না করো লানার জুমান তাহলে আমরা পুরো এলাকাবাসী মিলে তোমাদের তিনজন রসুলকে পাথর মেরে মেরে মিন্না আদাবুন এবং সাথে সাথে শুধুমাত্র পাথর না আরো বিভিন্ন রকমের আজাব দিয়ে তোমাদেরকে আমরা ধ্বংস করে দেব না এ ঠিক যখন কওমের লোকেরা তিনজন রসুলকে ঘেরাও দিয়ে ধরছে চতুর্দিক থেকে এখন বলো এগুলো বন্ধ করবা কিনা আর নাই তো আমি তোমাদেরকে আমরা তোমাদেরকে মেরে ফেলব এ ঠিক এই অবস্থায় ওই লোকটা এতদিন ইমান আনছিল ঠিক কাউকে জানায় নাই কেউ জানতো না সে একাকি থাকতো ইমানদার এই একাকি অবস্থার থেকে সে একাই ওই নিজ এলাকার শেষ কোন থেকে দৌড়াইয়া এই তিনজন রসুলের সহযোগিতায় কৌমের নিজের সম্প্রদায়ের বিরুদ্ধে এসে সামনে দাঁড়াইছে দাঁড়াইয়া বলল হে আমার কৌম তখন কতগুলো হৃদয় গ্রাহী অলিজার ছেড়া কতগুলো কথা বলছে সে ওই হাবিবের রাজ্জার এই ইমানদার একজন ব্যক্তি সে তার কৌমকে কতগুলো কথা বলছে এক বলছে ইত্তাবি উল

যেহেতু তাদের মধ্যে দুইটা গুণ আছে এক তোমাদেরকে নিশি আল্লাহর দিকে ডেকে আখেরাতের কথা বলে তারা তোমাদের কাছে না বরং তোমাদের কল্যাণার্থে চাচ্ছে দুই অহম মোহতাদুল তারা নিজেরাও যা বলছে ওই হেদায়ত তাদের মধ্যে পুরাপুরি আছে তারা যেই আল্লাহর ইবাদতের কথা বলতেছে মূর্তির বিরুদ্ধে বলতেছে তোমরা তাদের মধ্যে দেখো তারা সেই কর্মকাণ্ডে লিপ্ত নাই বিষয়টা এমন না যে বলে তো আবার কিন্তু নিজে মানে না বরং নিজেরাও তো পূর্ণ কথাগুলোই মানতেছে